বন্ধুরা দেখো, ঠান্ডার মরশুম পড়েছে বলেই আজকে আমাদের বাড়িতে পিকনিক হয়ে যাচ্ছে ঠান্ডার মরশুমে। কি দিয়ে? এই যে দেখো আন্ডা দিয়ে, মানে ডিম দিয়ে, ডিম, ডাল, চচ্চড়ি, পাঁপড় ভাজি, সব রকমের আইটেম দিয়ে ছোট করে সবাই মিলে পিকনিক হয়ে যাচ্ছে। তা আজকের অল্প ঠান্ডা বলে পিকনিক করে নিচ্ছি, যখন বেশি ঠান্ডা পড়বে তখন আমরা বাইরে পিকনিক করতে চলে যাব। তাই কে কীরকম করে পিকনিক খাও অবশ্যই কমেন্ট করে বলবে, আর আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর সবাই মিলে দেখো পিকনিক এদিকে রান্না হচ্ছে, আর এদিকে সবাই চেয়ার খেলা খেলছে আর মিউজিক বল সব খেলে নিচ্ছে। আর আমাদের বাড়িতে লাইটটা কম হয়ে গেছে, কারণ এক্সট্রা কোনো লাইট দেওয়া হয়নি। আমাদের বাড়িতে যে লাইট ওই লাইটেই আমরা পিকনিক খেয়ে নিয়েছি। তাই সব বাচ্চারা মিলে বড়রা মিলে খুবই আনন্দ করে পিকনিক খেলাম। আর লাস্টে তোমাদের দাদা ভাই এসে দেখবে কি করছে, এই যে দেখো তোমাদের দাদা ভাই এসে লাস্টে ভাত বসিয়ে দিয়েছে। আর আমরা এদিকে খেলা করলাম। কি খেলা দেখো, চেয়ার খেলা মিউজিক বাজিয়ে আর মিউজিক বল। তাই এই দেখো রাত্রি ভালোই হয়েছে, এখন সন্ধ্যার থেকে শুরু করেছি, রাত্রি অনেকটাই হয়েছে, তবু দেখো সবাই জেগে আছে পিকনিক খাবে বলে। তারপরে রান্না বাড়া শেষ হয়ে গেল, এদিকে খেতে বসে পড়েছি সবাই মিলে। আর এদিকে দেখো ভাস্তিরা পরিবেশন করছে ডাল, আর এদিকে ডিমের ঝোল, চচ্চড়ি, পাঁপড় ভাজি। এদিকে দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে প্রথমেই। তারপরে দেখো এই যে চারপাশ দিয়ে যত ভাস্তা ভাস্তি যত আছে সবাই বসে পড়েছে। পিকনিকটা কীরকম হলো অবশ্যই কমেন্ট করে বলবে। সবাইকে শুভরাত্রি, সবাইকে টাটা।